Harekrishna সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ সকাল। এখন সকালবেলা ওই চার ডিগ্রি মতো ঠান্ডা, তাই তো গোপুসোনাদেরকে এখন সবসময় শীতের পোশাক পরিয়ে রাখতে হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সারাদিনটা গোপুসোনাদেরকে নিয়ে কিভাবে কাটে, মানে আমার সারাদিনের গোপাল সেবা। চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো এখন আমি গোপুসোনাদেরকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিচ্ছি। ওটা রাত্রের ড্রেস পরানো ছিল, অন্য একটা শীতের পোশাক পরিয়ে দিচ্ছি। তো সেই জন্য আগে একটা এমনি যে জামা কাপড় হয় সেটা পরিয়ে দিলাম, তারপরে আমি শীতের সোয়েটার পরাবো। আমরাও তো আর খালি গায়ে সোয়েটার পরতে পারি না, ভীষণ গা গুটায়, সেই জন্য ভগবানকেও কিন্তু এমনি শুধু সোয়েটার পরানো উচিত না। কিন্তু যখন না থাকবে তখন আর কি করা যাবে, তখন তো পরাতেই হবে, তাই না? এই তো গোপুসোনাকে রেডি করা হয়ে গেছে। এরপর আমি রাধারানীকে রেডি করে নিচ্ছি। রাধারানীকেও প্রথমে একটা প্যান্ট পরিয়ে, তারপর একটা টপ পরিয়ে, তারপর আমি সোয়েটারটা পরাচ্ছি। আর এইবারে সোয়েটারের কালারগুলো ভীষণ মিষ্টি মিষ্টি কালার। আর বাকি সোয়েটারগুলো তো গ্রামের বাড়িতে রয়ে গেছে, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি। বেড়াবাবু কিছুদিন পরে যখন গ্রামের বাড়িতে যাবে তখন ওগুলো আবার নিয়ে আসবে। আপনারা আবার অনেকেই কমেন্ট করতে পারেন, কই আপনি তো স্নান করালেন না। তো যাই হোক, আমি রোজ রোজ কিন্তু স্নান করাই না, কারণ যেহেতু আমি আমার সন্তান স্নেহে এদেরকে পুজো করি বা এদের সেবা করি, তো সেই জন্য আমি রোজ রোজ স্নান করাই না। এখন তো ভীষণ ঠান্ডা, আমি আমার ছেলে মেয়েকেও যেমন রোজ স্নান করাই না, সেরকম এদেরকেও রোজ স্নান করাই না। একদিন গা মুছিয়ে দিই আর একদিন ছাড়া আমি এরকম করে স্নান করাই। হয়তো সপ্তাহে তিন কি চারবার আমি স্নান করাই। তবে হ্যাঁ, একাদশীর দিনটাতে হালকা করে গরম জল করে আমি স্নান করাই। দুই গোপুসোনাকে আর রাধারানীকে ভালো করে সাজিয়ে ওপরে বসিয়ে দিয়েছি। এরপর আমি চন্দন আর অগুর দেয়া মালাগুলোকে পরিয়ে দিচ্ছি। তারপর আমি পুজোটা করে নেব এমনি ফুল দিয়ে। আজকে কোনো তুলসীপত্র দিইনি, আর তুলসী গাছগুলো সব কিন্তু শুকিয়ে গেছে। আর যে তুলসী মহারানীটাতে আরতি করি সেটাতে একদম ছোট্ট, সেটা থেকে তুলসীপত্র কিন্তু চয়ন করা যায় না। তো আর এই মালাগুলো আমি আগের দিন তো গেঁথে রেখেছিলাম, এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছি। আর এই ফুলগুলো অনেক দিনেরই ফ্রিজে ছিল, এখন আর ফুল পাওয়া যাবে না। যে কদিন ফুল পাওয়া যায় সে কদিনই ফুলে পুজো করতে হবে, কারণ ঠান্ডা পড়ে যাচ্ছে, কিছুদিন পরে তো বরফ পড়ে যাবে আর সমস্ত গাছ কিন্তু মারা যাবে, তখন আর বেশি ফুল পাওয়া যাবে না। আর এখানে ফুলের ভীষণ দাম, তাই অল্প পরিমাণে কিন্তু ফুল কিনে আনা হয়। কার্তিক পুজোর জন্য যে ফুলগুলো আনা হয়েছিল, এক প্রভু এনে দিয়েছিল, সেই ফুলগুলোই ফ্রিজে রাখা ছিল, সেগুলোরই মালা গেঁথে দিয়েছি, কারণ ফুলগুলো তো নাহলে নষ্ট হয়ে যাবে। গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন রোজেরই মালা গেঁথে এরকম করে ভগবানের পুজো করতাম। এখানে যেহেতু ফুলের ভীষণ দাম আর ফুল সেরকম পাওয়াও যায় না, সেইভাবে কিন্তু ফুল দিয়ে পুজো করা হয় না। রোজের একটা ফুলই কোনো কোনো দিন হয়তো জোটে না, এরকম হবে। ভগবানের পায়ে এখানে ফুল দিতে গেলেও সেটাও একটা ভাগ্যের দরকার। এই তো একটু অগরু আর একটু সুগন্ধি দিয়ে ভালো করে দিয়ে দিলাম, যাতে চারিদিকটা সুন্দর একটা গন্ধ হয়। আর ভগবানকে তো সেন্ট দেওয়া যায় না, ভগবানের এটাই সেন্ট। তারপর আমি আরতি করে চলে এসেছি, এখন রান্না করব। প্রথমে চালের গুঁড়ি আর বিভিন্ন মশলা দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আজকে বানাবো শোলা কচুর মহামন্তি। যাই হোক, শোলা কচুর এই মহামন্তি রেসিপিটা কিন্তু আমি এর আগে শেয়ার করেছি। তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা যেন শোলা কচু না, হতেও পারে মানকচু। ভালো করে বোঝা যাচ্ছে না, কারণ শুকনো হয়ে গেছে তো, এখানে তো অনেক দিন পরে তবে সবজিগুলো আসে, সেই জন্য। তবু যে বাঙালির পছন্দের সবজিগুলো পাওয়া যায় সেটাই অনেক। যাই হোক, দু একটা বাঙালি সবজিওয়ালা বসেছে বলে সেই জন্য এই সবজিগুলো পাওয়া যাচ্ছে। যখন প্রথম এসেছিলাম কাশ্মীরে তখন তো অর্ধেক কিছু পাওয়াই যেত না। পটল কত বছর খেতাম না, কাঁচকলা কত বছর খেতাম না।
এইরকম।
অনেক শাকসবজি আছে যেসব শাকসবজিগুলো কিন্তু আগে পাওয়াই যেত না, এখন তো সব রকমের শাকসবজিই পাওয়া যায়। হ্যাঁ, দামটা অনেক বেশি, তবুও পাওয়া যায় যে সেটাই ভালো। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি গোপুসোনার জন্য কিন্তু রান্না করা শুরু করে দিয়েছি। ওখানে আমি কচুটাকে কেটে একটা সিটি হতে দিলাম, আর এদিকে আলুর বড়া বানাবো। কালকে আলুর বড়া বানিয়েছিলাম, সেটা কম পড়ে গিয়েছিল, তাই আজকে আবার বানিয়ে দিতে হচ্ছে। বেড়াবাবুর পছন্দের রেসিপি এটা, ভীষণ ভালোবাসে, তাই ভগবানকে দিয়ে প্রসাদটা ওকে আগে দিই। এখন আমি এটাকে কুড়ে নিচ্ছি, কুড়ে নিয়ে এটাকে নুন আর অল্প এক চিমটি হলুদ মাখিয়ে রেখে দেব। তারপর যখন এটা ভাজবো তখন একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে ভাজবো। এই তো এইরকম লাল লাল করে ভেজে নিলেই আলুর বড়া কিন্তু রেডি হয়ে যায়। একদম সহজ রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে এত দুর্দান্ত লাগে পেতে যে কি বলবো। আলুর এই বড়াটা খুব সহজ রেসিপি, কিন্তু জানেন তো অনেক সময় সাপেক্ষ, অনেকটা সময় নিয়ে নিয়ে ভাজতে হয়, একদম লো ফ্লেমে ভাজতে হয়, তবেই ভেতর থেকে বেশ ভালো হয়, বাইরে থেকে ক্রিস্পি হয়। আর এখন আমি কচুগুলোকে সেদ্ধ করে নিয়ে ওই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ভেজে নিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে, তাই বেড়াবাবু আর বসে থাকতে না পেরে চলে এসেছে হেল্প করতে। আমি ব্যাটারে চুবিয়ে চুবিয়ে কচুগুলোকে ছাড়ছি আর ও এরকম করে ভেজে দিচ্ছে। রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। এখনই তো গোপুসোনাদেরকে ভোগটা দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা প্রসাদ পেয়ে নেব। সন্ধ্যা আরতির পরে একটু কলার বড়া বানিয়েছিলাম, ওটা গোপুসোনাদেরকে ভোগ দেখিয়েছি। আর এখন হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা তেমন কিছুই আর বানাইনি, ওবেলা ওই কচুর মহামন্তিটা আছে, আর এখন একটু বেগুন টমেটো ভর্তা ডাল এটা দিয়েই ভগবানকে ভোগ দেখিয়ে দিচ্ছি। ভোগ তুলে নেওয়ার পরে গোপুসোনাদেরকে শয়ন দেওয়ার পালা। আর তাই তো শয়ন দেওয়ার আগে সমস্ত মালা ফুল যা কিছু থাকে সেগুলো পরিষ্কার করে নিয়ে জায়গাটা পরিষ্কার করে তবে কিন্তু শয়ন দিতে হয়, আর এটাই নিয়ম।
আর মালাগুলো দেখুন কত সুন্দর তরতাজা আছে, শীতকাল বলে জানেন তো, যখন গরমকালে মালাগুলো দিতাম আধ ঘন্টা পরেই না কীরকম শুকিয়ে যেত। এই বছর তো প্রচুর গরম পড়েছিল, আর সেরকম প্রচুর ঠান্ডা পড়বে। এই নভেম্বর মাসেই যদি তিন ডিগ্রিতে নেমে যায় তাহলে এরপরে তো আরও ঠান্ডা পড়বে। আর এবছর খুব তাড়াতাড়ি কিন্তু বরফও পড়ে যাবে। সারাদিন কিভাবে যে গোপুসোনাদের সঙ্গে কেটে যায় সেটাই বুঝে উঠতে পারি না। দেখুন কোথা দিয়ে সকাল হলো, কোথা দিয়ে আবার রাত্রি হয়ে গেল। এইভাবেই সারাদিনটা আমার গোপুসোনাদেরকে নিয়ে কেটে যায়। তবু তো আপনাদের সঙ্গে আরতিগুলো শেয়ার করা হলো না, কারণ ওই টাইম ভিডিও করা হয়নি। আর রাতের এই প্রতিদিনের শয়ন দেওয়ার কাজটা কিন্তু আমার মেয়ে করে। ও বেশ যত্ন করে সুন্দর করে ওর গোপুসোনাদেরকে শয়ন দেয়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণ।